পূজনীয় মা, এই মা কথাটা আমি কোনো দিন আপনাকে মন থেকে বলিনি। আজ আপনাকে খুব ইচ্ছে হলো একটা চিঠি লেখার, তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা শুরু করলাম। জানি না এই চিঠি আপনার কাছে পৌঁছবে কিনা। আমি সেই বৃদ্ধাশ্রমেই আছি যে বৃদ্ধাশ্রমের আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন আমি এখন সেই রুমে। তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে। ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি, তাই এই চিঠি লিখছি, যদি আপনি ক্ষমা করে দেন। বিয়ে হয়ে আসার পর থেকেই আমি দেখছিলাম আপনি সংসারটাকে নিজের হাতে রেখেছিলেন। এটা আমার সহ্যই হতো না, মনে হতো যেন আমি বন্দি হয়ে আছি। কিন্তু এটা বুঝতাম না মাথার উপর একজন অভিভাবক থাকাটা কতটা প্রয়োজন। আপনি যখন বলতেন, বৌমা যতটা খাবে ততটা নাও, লোকসান করো না, এই কথাটা যেন আমার অসহ্য লাগতো। কিন্তু আমি এখন বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা বলেননি তো। আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি, লোকসান করতে মানা করেছিলেন। আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগতো। মনে মনে ভাবতাম কি করে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায়। আপনার কাছ থেকে মুক্তি পাবার জন্য আপনার ছেলের কাছে আমি বায়না করি, আমি তার সাথেই যাব তার কর্মস্থলে। আপনার ছেলের প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক মানিয়ে নেয় ওই কান্নাকাটি করে। বেশ ভালোই ছিলাম দুজনে, কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই, ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে। তখন আপনার ছেলে আপনাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে। আপনি বাড়ির সমস্ত কাজ করতেন, আমার সেবা করতেন, তাও যেন আপনাকে আমার অসহ্য লাগত। আমরাও একটি পুত্র সন্তান হয়। আমার সন্তানও আস্তে আস্তে বড় হতে থাকে, সব সময় ঠাম্মা ঠাম্মা করতে থাকে। আমার এই ঠাম্মা শব্দটা শুনে অসহ্য লাগত। আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি, কিন্তু আপনি বাংলা মিডিয়ামের যত কবিতা গল্প শোনাতে থাকেন, ছেলে জেদ করে বসে সে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে।
এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল, একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম, অপরটিতে আমার ছেলে ও আপনি। ছেলে বড় হচ্ছে, তাই আরেকটা রুমের প্রয়োজন ছিল। আমি আর আপনার ছেলে যুক্তি করলাম, দেশের বাড়ি ও জমি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি তৈরি করব। আপনি কিছুতেই সই করছিলেন না। এটা বলে ওটা আপনার শ্বশুরের ভিটে, ওখানে আপনার অনেক স্মৃতি জড়িয়ে আছে। শেষ পর্যন্ত আপনি সই করলেন। আপনার সাথে আমার কোনো মতেই বনিবনা হতো না, তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর। তখন আমার ছেলে হোস্টেলে পড়ে, তাই আপনার ব্যাপারে কিছুই জানতে পারেনি। আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ কয়েকটা বছর ভালোই ছিলাম। একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই। মনে মনে বললাম, যাক বাঁচা গেছে। এরপর ছেলে বড় হলো, বিয়ে দিলাম। প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতন গেঁয়ো ভূত নই, তাই আমার সাথে আমার বৌমার বেশ মিল হবে। কিন্তু তা হয়নি। আমার সাথে যেন তার ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছিল। ঠিক যে যে বিষয়ে আপনার সাথে আমার তর্ক হতো, ঠিক সেই বিষয়ে আমার সাথে আমার বৌমার হতো। হঠাৎ করে আপনার ছেলে স্ট্রোক হয়ে আর সে আমাকে ছেড়ে চলে যায় চিরতরে। আপনার ছেলের বানানো বাড়ি তাদের পছন্দ হচ্ছিল না। আমার বৌমা থাকতে চায় ফ্ল্যাটে, তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে। আমাকে আমার ছেলে ও বৌমা বোঝায় যে ফ্ল্যাট বানানো, তারা দুটো ফ্ল্যাট নেবে, বাদবাকি ভাড়া দিবে, তাতে অনেক টাকা আসবে। আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি, কিন্তু আমার ছেলে কান্নাকাটি করে শেষ পর্যন্ত সই করে নিয়েছিল। বাড়ি ভেঙে তৈরি হলো বিশাল বড় ফ্ল্যাট। সেই ফ্ল্যাটে ছিল দুটো রুম আর একটা কিচেন। আমি আমার ছেলেকে বললাম, কি রে, আমার রুম কোথায়? ছেলে বলল, মা, তোমার রুমের কি দরকার, তুমি আমাদের মেয়ের সাথে মেয়ের রুমেই থাকবে। নাতনির সাথে নাতনির রুমেই থাকছিলাম।
নাতনি যত বড় হতে থাকে আমার সাথে খারাপ ব্যবহার করে। আসলে ওর চাই একটা নিজস্ব রুম। তাই আমার ছেলে ও বৌমা স্থির করে আমাকে বৃদ্ধাশ্রমে রাখার। আমি আজ সেই বৃদ্ধাশ্রমে, যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন। ভাগ্যের কি পরিহাস, আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে এরকম ঘটনা। রক্তের গরম আর টাকার গরম আর যৌবনের গরমে আমরা সব কিছু ভুলে যাই, ভুলে যাই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়। যদি এটা আমি আগে বুঝতাম তাহলে হয়তো এই দিন আমাকে দেখতে হতো না। আমি আকাশের নিচে মিটমিট করে জ্বলে ওঠা তারাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলছি, মা, পারলে আমায় ক্ষমা করে দিন। ইতি আপনার নির্লজ্জ বৌমা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।